নেয়ামত পৌঁছিয়ে দেন। আল্লাহ, এই সাইদি সাহেব, এই লুৎফুর রহমান সাহেব সমবয়সে অন্তরঙ্গ বন্ধু ছিল, জান্নাতুল ফেরদাউসেও তাদের দুইজনকে সে অন্তরঙ্গ বন্ধু হিসেবে আপনি হাজির করিয়ে দেন। আর নবীজির রওজায় পাকে আমাদের দুরুদ সালাম সহ আমাদের মোনাজাতের এই চিত্রটা দয়া করে পৌঁছে দেন। এই জুলাই মাসের শেষ দিক থেকে শুরু করে এদেশের সকল শ্রেণীর মানুষ জীবনের মায়া ত্যাগ করে তারা মাঠে নামছে, জীবন দিয়েছে। কত ভাই চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, কত পরিবারের একজন মাত্র রুজি রোজগার করেন সেই লোকটা চলে গেছে। কত মায়ের বুক খালি হইল। বিধবা নারী ছয় মাস আগে বিয়ে হয়েছে, এক বছর আগে বিয়ে হয়েছে, এই বয়সে বিধবা হয়ে গেল। যাদের চোখের পানিতে বালিশ ভিজে যায় সারা রাত। ও আল্লাহ, এই সব রক্তের বিনিময়ে আপনি একটা পরিবর্তন দিয়েছেন। মাবুদ, আপনার কাছে হাত তুলছি, এই দেশটার প্রতি রহম করেন, এই দেশটার প্রতি রহম করেন আল্লাহ, এই দেশটার প্রতি রহম করেন। আমাদের বিডিআরেরা জীবন দিয়া লড়াই করিয়া পদুয়ার এলাকা দখল করেছিল বাংলাদেশের ভূমি, কিন্তু সেই জীবন দিয়ে লড়াই করে উদ্ধার করা ভূমি আবার যারা ফিরিয়ে দিয়েছে, কারা দিছে তা তো আল্লাহ আপনি দেখছেন। ও আল্লাহ, আপনার কাছে হাত তুলছি মাবুদ, বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিন আপনি হেফাজত করুন। আমাদের বেদখল ভূমি উদ্ধারের তৌফিক দেন। আয় আল্লাহ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, অথচ বিরাশি হাজার ছয়শত ছিয়ানব্বই মাইলের বর্গ মাইলের আয়তনের হায়দ্রাবাদ রাষ্ট্র আমাদের স্বাধীন মুসলিম রাষ্ট্র ছিল। জালিম ভারত সে হায়দ্রাবাদ রাষ্ট্র গ্রাস করে তেলেঙ্গানা অঙ্গরাজ্য এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোর মধ্যে বন্টন করে দিল। আজকে সেই আমাদের হায়দ্রাবাদ নামটা পর্যন্ত রাখলো না, নাম বানাইল তেলেঙ্গানা। ও আল্লাহ, আমাদের তিন দিকে সেই দুশ্মন ঘিরে আছে, চক্রান্তের পর চক্রান্ত করে, আর দালালদেরকে দিয়ে তারা এদেশে তাদের মর্জি মতো যা ইচ্ছা তা করতে চায়। আল্লাহ গো, এই জমিনে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে, শাহপরান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে, খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছে, আওলাদ রাসূল শহীদ মোস্তফা আল মাদানীর রক্ত এই জমিনে লেগে আছে, মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি এই জমিনে শুয়ে আছেন। আল্লাহ, আপনার দ্বীনের অনেক মুজাহিদ, অনেক শহীদ এই জমিনে। আল্লাহ গো, যেই জমিনে এত শহীদের রক্ত, এত আউলিয়ায়ে কেরাম যেই জমিনে, আল্লাহ ভারতের সেই জালিম এবং তাদের দালালদের এই জমিনের উপর আল্লাহ আর কর্তৃত্ব দিয়েন না। আল্লাহ, এই জমিন আপনার ইমানদার বান্দাদের মাধ্যমে, ন্যায়ের শাসনের মাধ্যমে পরিচালনার ব্যবস্থা করুন। বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন দায়িত্বে আছে, সততা আর যোগ্যতা নিয়ে দায়িত্ব পালনের তৌফিক দেন। আগামী দিনে যারা ক্ষমতায় আসবে, আল্লাহ ইমানদার সৎ যোগ্য লোকদেরকে আমাদের দেশের ক্ষমতায় বসাইয়া মাবুদ, এক জালিম সরাইয়া আরেক জালিমের রাজত্ব জনগণ দেখতে চায় না। হায় আল্লাহ, আমাদের দরখাস্ত মঞ্জুর করেন। মাবুদ, গোটা এলাকার উপর রহমত নাজিল করেন। আল্লাহ, আমার পুরানো এলাকা, ভাই বেরাদাররা এবং মুরব্বীরা, পরিচিত অনেক মুরব্বী চলে গেছেন কবরে, অনেকে অসুস্থ। আল্লাহ গো, তাদের কথা আমার মনে আছে। আল্লাহ এদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ গোটা এলাকার উপর রহমত বরকত নাজিল করেন। যারা এই আন্দোলনে সংগ্রামে অঙ্গহানি হয়েছে, আহত হয়ে আছেন, গুলিবিদ্ধ নানানজন, আল্লাহ গো এদের সবাইকে সেবায় আজেল ও কামেল নসিব করেন। সবাইকে সেবায় আজেল ও কামেল নসিব করেন। আল্লাহ যত মুসলমান বিনা দোষে মারা পড়ছে এদের সবাইকে আপনি মাফ করে দেন, সবাইকে জান্নাতবাসী করেন। আর এই আন্দোলনে যদি অনিচ্ছাকৃত কোনো ভুল ভ্রান্তি কারোর হয়ে যায়, আল্লাহ তা মাফ করে দেন। যারা এই দেশের উপরে দীর্ঘদিন ভারী পাথরের মতো চেপেছিল, যারা এত অন্যায় করেছে, আল্লাহ গো এদেরকে তওবা করার তৌফিক দেন, এদেরকে আপনি হেদায়েত দেন, এদেরকে কোরআনের পথে আসার তৌফিক দেন, ইসলামের পথে আসার তৌফিক দেন। আল্লাহ এই বাংলাদেশ, আল্লাহ আপনার রহমতের দ্বারা এই দেশটাকে আপনি হেফাজত করেন, কোরআনের রাজ কায়েমের ব্যবস্থা করে দেন, ইসলামী শিক্ষা যেন এই দেশে বাস্তবায়িত হয়। আল্লাহ যার মনে যেই আকুতি কাকুতি মিনতি আছে, আল্লাহ আপনি সকলের দিলের নেক আশা পূরণ করেন। আমাদের সকলের ছেলে মেয়ে স্ত্রী ভাই বেরাদার আপনজন দেশে বিদেশে যে যেখানে আছে, আল্লাহ সবাইকে আপনার রহমতের দ্বারা হেফাজত করেন। আবারও দোয়া করি আল্লাহ, এই আন্দোলনে যারা জখম হয়ে আছে, আহত হয়ে আছে, বিপদে আছে, আল্লাহ এদেরকে আপনি রহম করেন। যেসব পরিবার কামাই রোজগারের লোক হারিয়েছে, আপনি তাদের নেমাল বদল দান করেন, তাদের জামিন আপনি হয়ে যান। আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।